বিসমিল্লাহির রহমানির রহিম। সৌদি আরবে বসবাসরত সৌদি প্রবাসীরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আমি তোফায়েল আহমেদ, সৌদি আরব থেকে আবারও সৌদি আরবে বসবাসরত সৌদি প্রবাসীদের নিয়ে একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে। সম্মানিত সৌদি প্রবাসীরা, এই মুহূর্তে সৌদি আরবে চলছে সাধারণ ক্ষমা ঘোষণা, অর্থাৎ অবৈধ থেকে বৈধ হওয়ার প্রক্রিয়া। আর এই বৈধ হতে গেলে একজন কফিলের প্রয়োজন হয়, যেখানে আপনি কাফালা হবেন। তাহলে কোথায় কাফালা হবেন, এই প্রশ্নটি সবচাইতে বেশি এই মুহূর্তে, যেহেতু এখন চলছে কাফালা হওয়ার প্রক্রিয়া। হ্যাঁ, সম্মানিত সৌদি প্রবাসীরা, আপনারা ইতিমধ্যেই জানেন যে পহেলা ডিসেম্বর দুই হাজার চব্বিশ থেকে উনত্রিশে জানুয়ারি দুই হাজার পঁচিশ পর্যন্ত সৌদি আরবের টার্মিনেট হুরুপপ্রাপ্ত প্রবাসীদের টার্মিনেট হুরুপ কেটে বৈধ হওয়ার যে সুযোগটি সৌদি আরবের সরকার দিয়েছে, সেই সুযোগটি কাজে লাগাতে চাচ্ছেন টার্মিনেট হুরুপপ্রাপ্ত সকল প্রবাসীরা সহ অন্যান্যভাবে অবৈধ হওয়ার প্রবাসীরা। তাই অন্যান্যভাবে যারা অবৈধ আছেন তাদেরকে বলবো, এই সুযোগটি শুধুমাত্র যাদের টার্মিনেট হুরুপ আছে তাদেরকে। টার্মিনেট হুরুপ কি, টার্মিনেট হুরুপ কেন দিয়েছে এবং অন্যান্য ভাবে অবৈধদের এই বিষয়ে অনেক ভিডিও আছে, আপনারা চাইলে সেই ভিডিওগুলো দেখেন। তবে আজকের ভিডিওটি হচ্ছে এই টার্মিনেট হুরুপপ্রাপ্ত প্রবাসীরা কোথায় কাফালা হবেন। এই সুযোগ দিয়েছে, যে সুযোগের হুজুগে আপনারা যে কোনো জায়গায় কাফালা হয়ে যাবেন না, কারণ গত কয়েক বছর ধরে সৌদি আরবে বিভিন্ন প্রক্রিয়ায় বৈধ হওয়ার সুযোগ কিন্তু সৌদি সরকার দিচ্ছে। যেমন ইকামা এক্সপায়ার্ড হলে দিচ্ছে, আপনার কফিল খুঁজে না পেলে দিচ্ছে, হুরুপপ্রাপ্তদের দিচ্ছে। এই ধরনের অনেক প্রক্রিয়াতে যখন আপনারা বৈধ হচ্ছেন, তখন এক বছর পরে আবার অবৈধ। এমন অসংখ্য সৌদি আরবে বসবাসরত প্রবাসী আছেন যে সৌদি আরবে একাধিকবার বৈধ হয়েও এখন অবৈধ। তার অন্যতম কারণ হচ্ছে সঠিক কফিল খুঁজে না পাওয়া, সঠিক ব্যক্তিটি খুঁজে না পাওয়া। এখানে দালালদের দৌরাত্ম্য আছে, সৌদি আরবে অসংখ্য মক্তব আছে, তাই দালালেরা আপনাকে কাফালা করে দিবে তার সখ্যের, তার সখ্য যে সৌদি আছে তার সাথে বিভিন্ন প্রলোভন দিবে। তাই আপনি তার প্রলোভনে গিয়ে এখানে কাফালা হয়ে গেলেন, কিন্তু আপনাকে নিয়ন্ত্রণ করবে এই বাংলাদেশি, যে দালালের মাধ্যমে আপনি কাফালা হচ্ছেন কিংবা হয়েছেন। সে ফায়দা সহ যে কোনো বিষয় সে নিয়ন্ত্রণ করবে। তো তার অবশ্যই এখানে একটা ফায়দা আছে এবং তার এই ফায়দাটা সে খাবে। এবং কফিলকে যদি সময় মতো কফিলের ফায়দাটা না দেয়, তাহলে কফিল ক্ষোভে রাগে আপনাকে এক্সিট মেরে দিবে, আপনাকে হুরুপ মেরে দিবে। তখন কি করবেন? এই বাংলাদেশি আপনাকে বাঁচাতে পারবে না। এবার আসেন যে মক্তবগুলো আছে, অনেক মক্তব আছে বাংলাদেশি এরা পরিচালিত করে, মক্তব খাদামাত বলে যেগুলো, তারাও অনেক সময় কফিল খুঁজে দিয়ে আপনাকে কাফালা করায়। মূলত তারা যে কফিলগুলোর সাথে তাদের চুক্তি, তাদের যে ছোট মহাসাসা বলেন বড় মহাসাসা বলেন, এটি তারা শর্ত সাপেক্ষে কিনে নেওয়ার মতোই নিয়ন্ত্রণে নিয়ে নেয় সৌদিকে একটা নির্দিষ্ট পরিমাণ ফায়দা দিয়ে, এবং তাদের সাথে চুক্তি থাকে কিংবা কথা থাকে যে আমরা নিয়ন্ত্রণ করব, তুই তোর ফায়দা নিয়ে চলে যাবি, অর্থাৎ সৌদি সে তার ফায়দা নিয়ে চলে যাবে। তো এই আপনাদেরকে কিন্তু এই মক্তবগুলো নিয়ন্ত্রণ করে। তো সৌদি তার ফায়দা ঠিক মতো সময় মতো না পেলে কিংবা সৌদি তার লাইসেন্স ক্যান্সেল করার প্রয়োজন পড়লে সে তার থেকে ক্যান্সেল করে দেয়। তখন আপনি মক্তবে গিয়ে চিল্লালেও লাভ হবে না। তো এখন এত সমস্যা জর্জরিত, তো কোথায় কাফালা হবেন? প্রথমে বলি, আপনারা যে যেখানে এই মুহূর্তে কাজ করছেন, অবশ্যই যারা এতদিন ধরে আছেন টার্মিনেট হুরুপ খেয়ে, অবশ্যই কোথাও না কোথাও কাজ করছেন, বসে তো আর নাই। যেখানে কাজ করছেন সেইখানে প্রথমে চেষ্টা করুন। যেখানে কাজ করছেন সেখানে তো অবশ্যই আপনি কোনো না কোনো ফেসিলিটিস পাচ্ছেন বিধায় এতদিন ধরে কাজ করছেন। তাহলে সেখানকার মুদিরকে এবং কফিলকে বলুন যে আমাকে বৈধ করে নেই। এটা হচ্ছে প্রথম। এবার যদি আপনার আরো উচ্চাবিলাস থাকে যে না আমি এখন ছোট কাজ করছি বড় কাজ করব, তাহলে আপনি সেখানে একটা সৌদি খোঁজেন, যে সরাসরি সৌদির সাথে আপনি কথা বলে কাফালা হবেন, অথবা আপনি ফ্রি ভিসায় কাজ করবেন, ফ্রি থাকবেন, ফিউচারে you can make good businessman, ভবিষ্যতে ব্যবসা বাণিজ্য করবেন। তাহলেও একজন ভালো সৌদি খুঁজে নিন, ভালো সৌদি এবং মহাসাসা খুঁজে নিন, যেখানে আপনি তাদেরকে ফায়দা দিবেন সরাসরি, কফিলের সাথে সরাসরি কথা বলে তার দেওয়া শর্তগুলো এবং চুক্তিগুলো নিজেরা বিচার বিবেচনা করে কাফালা হন। তো এখন অনেকের প্রশ্ন, ভাই আপনি ইউটিউবে ভিডিও করে মুখে বলে ছেড়ে দিলেন, হ্যাঁ, আর বাস্তবতা তো ভিন্ন। আমরা তো সৌদি খুঁজে পাচ্ছি না, সৌদি নেই, এখন বাংলাদেশিরাই আমাদের ভরসা, দালালরাই ভরসা। হ্যাঁ, সেটা স্বাভাবিক। আমি সহজেই আপনাদেরকে বলে দিচ্ছি এভাবে করুন, মুখস্থ বলে দিচ্ছি, কারণ বিভিন্ন মিডিয়া থেকে আমি তথ্য নিয়ে আপনাদেরকে বলে দিচ্ছি। কিন্তু বাস্তবতা ভিন্ন। বাস্তবতা হচ্ছে আপনি সৌদি পাচ্ছেন না, এখন একটা মক্তব অথবা একটা বাংলাদেশি দালাল সে আপনাকে করে দিবে, সেটা আপনার উপকার হবে। হ্যাঁ, ঠিক এমনটাই দুই হাজার চোদ্দ সালে যখন সৌদি সরকার সুযোগ দিয়েছিল, আমি যেখানে কাজ করেছি সেখানে হ্যাঁ অল্প বেতনে স্বল্প বেতনে তাড়াতাড়ি করে করে ফেলছি, কারণ ওই সময় আমার কাফালা হওয়া দরকার। ঠিক তেমনই আপনাদের এখন কাফালা হওয়া দরকার, তাই আপনারা যেখানে সুযোগটা পাচ্ছেন সেখানে করছেন। তাই করার আগেই আমাদের এই পরামর্শগুলো যারা আমরা সিনিয়র আছি মানেন আর না মানেন। তাহলে এখন বাংলাদেশিদের সাথে কি চুক্তি করবেন, কিভাবে কথা বলবেন? কথা বলবেন যে আমি কফিলের পতাকা সোরা, অর্থাৎ তার এনআইডি কার্ডের ফটোকপি, মোবাইল নাম্বার আপনার লাগবে, কফিলের সাথে সরাসরি আমি কথা বলবো। এই শর্ত যদি না আসে, কিন্তু প্রথম যে শর্তটা বলছি সেটা অবশ্যই করবেন, মোবাইল নাম্বার, এনআইডি কার্ড, আর আপনার সাথে চুক্তি, যে সেই ফ্যাসিলিটিসগুলো দিবে সেই ফ্যাসিলিটিসগুলো লিখিত চুক্তি করে নেবেন। সে দিতে চাইবে না, তারপর চেষ্টা করবেন। তারপরে আসেন মক্তবে, মক্তবেও ঠিক একই পদ্ধতি অবলম্বন করবেন, কারণ মক্তবগুলো টেম্পোরারি, সেও যে কোনো মুহূর্তে বন্ধ করে দিয়ে চলে যেতে পারে। কিংবা যে দালাল তাকে, সে তো মোবাইল শপ, মোবাইল বন্ধ, সে বন্ধ। তাই আপনাদেরকে বারে বারে বলছি, এইটি একটি সুযোগ, সেই সুযোগগুলো কাজে লাগানোর আগে ভালো করে চিন্তা ভাবনা করে নিন। দীর্ঘ দু মাস সময় আছে, তাড়াহুড়ো করে হুজুগে যে কোনো জায়গায় হয়ে যাবেন না, একটু চিন্তা করুন। যাদের এই মুহূর্তে সরকার ঘোষিত ক্ষমা ঘোষণার আওতার এবিলিটিটা আছে আপনারা, আমি আবারও বলছি টার্মিনেট হুরুপপ্রাপ্তরা। আর অন্যভাবে যারা অবৈধ হয়েছেন তারা কারা কারা হতে পারবেন না সে বিষয়ে ভিডিও আছে, ভিডিও দেখে নিন। তবে আজকের এই বিষয়টি কোথায় কাফালা হবেন সেই বিষয়ে সম্মানিত সৌদি প্রবাসীরা আবারও বলছি, ভেবে চিনতে সঠিক সিদ্ধান্তটা নিন, কারণ এই একটা সিদ্ধান্ত আপনার ভবিষ্যতে সৌদি আরবে থাকা, আপনার ফিউচার এবং আপনার সব কিছু নির্ভর করছে। আশা করি বুঝতে পারছেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।